আমি এখন আছি যমুনা ঘাটে। আজকে বিকেলবেলা যমুনা ঘাটে কাটাচ্ছি আর হাতে টানা নৌকায় বসে আছি। আমি বছরে একবার আসি তো, মানে ভগবান একবারই টানে। তো আমি যখনই যমুনার উপর দিয়ে যাই, আমি খালি ভাবি যে যেদিনকে কৃষ্ণ জন্মেছিলেন শ্রীকৃষ্ণ, সেই দিন রাত্রিবেলা এত ঝড় বৃষ্টি ছিল, এই যমুনার জল কিভাবে উথাল পাথাল হচ্ছিল, আর কৃষ্ণের বাবা ওকে ঝুড়ি করে এই যমুনার মাঝখান দিয়ে হেঁটে ওখান থেকে এত দূর নিয়ে গেছে। একবার যমুনার জলটা দেখাও কতটা বড়, তাহলে বোঝা যাবে। একবার একবার दिखा दो, पूरा दिखा दो कितना बड़ा है। তো তোমরা দেখতে পাচ্ছ কতটা বড় যমুনা ঘাট, কতটা বড় যমুনা। এবং এখানে শ্রীকৃষ্ণ যখন এর উপর দিয়ে যাবে তখন যমুনাজি বলে যে আমি তো এই মহেন্দ্র ক্ষণের জন্য অপেক্ষা করছিলাম যে প্রভু কবে তার পদধূলি, তার চরণ আমার উপর দিয়ে নিয়ে যাবে, আমি ভাগ হয়ে যাচ্ছি, আপনি চলে যান। এবং যখন যমুনা দিয়ে যখন তার বাবা তাকে ঝুড়ি করে নিয়ে যাচ্ছে, বৃষ্টি পড়ছে না, যাতে তার মাথায় বৃষ্টির কোনো ফোঁটা না লাগে, আঁচ না লাগে, তাই বাসুকি নাগ পাঁচ মাথা হয়ে ছাতার মতন তার মাথায় উপরে ধরেছিল, ছাতার মতন হয়ে গেছিল। তাহলে ভাবুন কত বড় বাসুকি নাগের মানে শরীরটা, যে পুরো ছাতার মতন একটা মানুষের মাথার উপর কাজ করছে। এবং এই যমুনাটা ভাগ হয়েছে এবং এখান দিয়ে সত্যি সত্যি এই ঘটনাগুলো হয়েছে। মানে এটা ভাবলেই আমার মনে হয় যে হয়তো 5000 বছর তো হবেই দ্বাপর যুগ, সেটা এখানে সত্যি ঘটনাটা হয়েছিল। মানে আমরা যারা যমুনা দেখতে পাচ্ছি, আমি মনে করি যে কোনো তো পুণ্য আছে। আর যারা এখনো আসতে পারোনি তাদের অবশ্যই মন থেকে ডাকো, ডাক আসবে। আমি শুনেছি মাটি নরম হওয়ার কারণটা হচ্ছে যে শ্রীকৃষ্ণের পায়ে যে সে তো এখানেই ঘুরে বেড়াতো, তার পায়ে যাতে কষ্ট না হয়, তাই একদম মাটি নরম। তোমরা এখানে এলেই না বুঝতে পারবে যে আমি কি ফিল করছি এখন। আমার ভীষণ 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 শান্তি লাগছে। টাটা, রাধে রাধে।